আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে একটি থাই জানালার। তো এই বাড়িতে আমরা কী কী কাজ করছি আপনারা সবাই মনোযোগ সহকারে দেখেন। এবং এইখানে কিছু গ্রিল এবং একটি সিঁড়ির ভিডিও আছে, তো আমি আপনাদেরকে সব ডিটেলসে বলবো, আপনারা সব মনোযোগ সহকারে দেখেন। তো মোটামুটি এবার 2025 সালে কেমন রেট আপনারা সব মনোযোগ সহকারে দেখেন। গ্লাসের দাম মাঝে কম ছিল, তো কত টাকা কম ছিল সেটা আমি বলবো আজকে, আবার কত টাকা বাড়ছে সেটাও বলবো। তো প্রথমে বলে নিই, এটা হচ্ছে আপনার এই কাপাসিয়া থানার একবার লাস্ট বর্ডারে পরে, মানে কালীগঞ্জ থানাতেই পরে, তো ওইখানে কাজ করছি আমরা এটা। তো এখানে 4 পিস সাইজ জানালা এবং 5 পিস 5 থেকে 7 পিস পর্দার পাইপ লাগাইছি। তো আমরা কি কি ব্যবহার করছি, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে লক ব্যবহার করছি কাই ডিলাক্স, মানে যেটাকে প্রিমিয়াম বক্স লক বলা হয় সেটা। আর অ্যালুমিনিয়াম ব্যবহার করছি চুনহুয়া 1.2 mm ব্রোঞ্জ কালার, এবং গ্লাস ব্যবহার করছি Nasir company 6 milli glass navy blue. এবং এই কাজটা খুব সুন্দর হয়েছে, মানে রাজমিস্ত্রি যে কাজটা করছে, রাজমিস্ত্রির কাজটা খুব সুন্দর হয়েছে। তো আমি আপনাদেরকে একটা জিনিস বলি, আপনারা রাজমিস্ত্রির কাছে একটা কথা বলবেন, তে জানালার প্লাস্টারটা যত অ্যাকুরেট হয়, কারণ জানালা প্লাস্টার যত অ্যাকুরেট হবে, সল মতন হবে, তো আপনাদের জানালা কাজটা ওই রকম হবে, সুন্দর হবে, মানে ব্যবহার করে মজা পাবেন। আর মূলত আরেকটি কথা হচ্ছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি গ্রিল, এটা একটি এসএসের গ্রিল। তো আপনারা এই এসএসের গ্রিলটা বানাতে পারেন, খুব সুন্দর। তো আপনারা আবার মনোযোগ সহকারে দেখেন এই এসএসের গ্রিলটা। এই এসএসের গ্রিলটা আপনার হচ্ছে যে হাফ হাফ বক্স 12 মিলি, এই বক্সটা এসকেবি কোম্পানি মাল দিয়ে তৈরি করছি। তো আপনার এই এসএসের যে মালটা, এই মালটা প্রতি স্কোয়ার ফিট পড়বে 1.2 mm দিয়ে 320 টাকা স্কোয়ার ফিট। আপনারা যারা যারা বানাতে চান এই ডিজাইনটা বানাতে পারেন, খুব সুন্দর। তো আপনারা সবাই মনোযোগ সহকারে দেখেন, তো আপনারা দেখে বলবেন এই গ্রিলটা কেমন হয়েছে। তো দ্বিতীয়ত আমাদের যে থাই গ্লাস, সে থাই গ্লাসের তো প্রথমেই বলছি, এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম চুনহুয়া কোম্পানি 1.2 mm এবং নাসির কোম্পানি গ্লাস 6 মিলি লক ব্যবহার করছি কাই কোম্পানির ডিলক্স, মানে প্রিমিয়াম বক্স লক।
এবং আমাদের কাজের কোয়ালিটি অত্যন্ত ফিনিশিং। তো আপনার ওই জানালাটা হচ্ছে আপনার 4.5 ফিট বাই 5 ফিট। তো সেই জানালা 4.5 ফিট বাই 5 ফিট সাইজের জানালায় পড়বে আপনার 450 টাকা স্কোয়ার ফিট। তো আরেকটা জিনিস দেখেন, এই যে একটা সিঁড়ির ভিডিও। তো সিঁড়িটা মূলত ভিডিও করার কারণ হচ্ছে আপনারা সব সময় মাথায় খেয়াল রাখবেন সিঁড়িটা কমসে কম 3 ফিট দেওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন এটা মাত্র 2 ফিট সিঁড়ি। তো এখানে তো আমরা হাঁটবো, এটা কোনো জায়গা নাই, তো সেজন্য আমরা ব্যবহার করছিলাম সাইডে। তো যে উপরের যে মালটা এটা যদি সাইডে দিই তাহলে এখানে জায়গা থাকে না, 15 ইঞ্চি জায়গার মতন থাকে, 16 ইঞ্চি জায়গা। এবং এই সাইডে আর একটা দেখেন পিলার দেখা যাচ্ছে, তো সেই জন্য আমরা এটা উপরে দিয়েছি। তো আপনারা এই ভুলটা কোনো সময় করবেন না। তো আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং বাড়ির কাজ একদিন দুই দিনের জন্য না, একটু ভালো করে দেখবেন। এবং আরেকটা কাম হয়েছে কি, এখানে তো একটা দরজা দেখতে পাচ্ছেন, ওই চালটা যদি 8 টন উপরে দিত, ইটটা আপনার উপরে গেত রাজমিস্ত্রি। তো রাজমিস্ত্রি কন্ট্যাক্ট দেওয়ার জন্য সে কি করছে, অল্প একটু গেতে মানে 6 ফিট দিয়ে চলে গেছে। তো এখানে দেন সাইড সালা চালটা বানাইছে, তো সেই জন্যে এই দরজা পাটাটা খুলে দিচ্ছে। দরজা পাটাটা খুলে দিচ্ছি। এখন তো মনে করেন আপনারা যেভাবে লাগাইবো ওইখানে মানুষের মাথায় ঠেকবে। তো আপনারা এগুলোই খেয়াল রাখবেন। তো ভিডিও করি আপনাদেরকে টুকটাক আইডিয়া দেওয়ার জন্য, তো আপনারা টুকটাক আইডিয়া পাবেন। তো আমার ভিডিওটা কেমন লাগছে আপনারা সবাই মনোযোগ সহকারে বলবেন এবং আমার যদি কথায় বাতায় ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই দেখেন সিঁড়িটা একবারে চাপা, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তো সেজন্য বলছিলাম আর কি, সিঁড়িটা কমসে কম 3 ফিট দিবেন। তো বন্ধুরা এই সিঁড়ি রেলিং কত টাকা স্কোয়ার ফিট? এটা হচ্ছে আপনার এসকেবি কোম্পানি 1.2 mm দিয়ে প্রতি স্কোয়ার ফিট পড়বে সিঁড়ি 350 টাকা। দেখতে পাচ্ছেন একটি সুন্দর একটা মেন পোস্ট, 4 ইঞ্চি একটা মেন পোস্ট দিয়ে, এই দেখেন খুব সুন্দর। তো বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।